হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয়ে গেছে, খাওয়া শুরু করো। এক সাইডে দাঁড়াও এবং খাওয়া শুরু করো। হয় না, চলে যাও পিছনে। হ্যাঁ, দ্রুত খাও, দেখা যাবে কয়টা খাইতে পারে। হয়ে গেছে।
খাদা খাদা
হ্যাঁ, ওটা দিয়ে দাও। হ্যাঁ, খাওয়া শুরু করো। হয়ে গেছে। হ্যাঁ, চলে যাও।
বাইসনা হারাই গেল।
হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয় না, চলে যাও পিছনে। রিদওয়ান, দেখা যাবে রিদওয়ান উঠাইতে পারে কিনা। হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ, বোতল ফিলিপ করো। নীরব, হয় না, চলে যাও। রাহিম, দেখা যাবে রাহিম উঠাইতে পারে কিনা। হয় না, চলে যাও রাহিম, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো।
খাবো না আমি।
হয়ে গেছে। হ্যাঁ, দ্রুত খাও। রিয়াদ, খাওয়া শুরু করো। চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। আব্দুল্লাহ উঠানো চাই। আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। আবির, দেখা যাবে হয়ে গেছে। আবির, খাওয়া শুরু করো। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। তারপরের জন আসো। আব্দুল্লাহ, দেখা যাবে আব্দুল্লাহ উঠানো চাই আবারও। হয়ে গেছে, আব্দুল্লাহ খাওয়া শুরু করে দাও। রাহিম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হয়ে গেছে। রিদওয়ান, এক সাইডে দাঁড়ায় খাও। আবার উঠানো চাই। হয় নাই, চলে যাও। আবেদ, আবেদ দেখা যাবে উঠাতে পারে কিনা। হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয়ে গেছে, নীরব হয়ে গেছে, খাওয়া শুরু করে দাও। আবির, হয় নাই, চলে যাও পিছনে। রাহিম একবার উঠাইতে পারে নাই, হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো। দেখা যাবে হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো। ও হ্যাঁ, খাও খাও খাও। হয় নাই, চলে যাও। রিদওয়ান হয়ে গেছে, রিদওয়ান হয়ে গেছে, খাওয়া শুরু করো। আবির, হয় নাই, চলে যাও। রাহিম, রাহিম রাহিম হয়ে গেছে, রাহিম উঠাইতে পারছে অনেকক্ষণ পর।
আমি যদি একবার পাই না
নীরব হয় নাই, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয়ে গেছে, হয় নাই, হয় নাই, চলে যাও। হ্যাঁ, চলে আসো, বোতল ফিলিপ করো। হয়ে গেছে।
ভাই নিয়াতের আবার ভালো উঠে।
রিয়াদ, হয়ে গেছে, আবারও খাওয়া শুরু করো। হ্যাঁ, খাও খাও।
ভাই রিদন কি করতেছে?
হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া শুরু করো।
রিদন কইছে নিয়াত কি করতেছে?
হয়ে গেছে, খাওয়া শুরু করো।
আরে কাটটা ভাই, আমি যদি একবার পাই না।
হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবেদ, আবেদ হয় নাই, চলে যাও। আবেদ একবার উঠাইতে পারে নাই। আব্দুল্লাহ, আব্দুল্লাহ হয় নাই। হ্যাঁ, হয় নাই, চলে যাও। আবারও দেখা যাবে আবেদ একবার উঠাইতে পারে নাই, চলে যাও। হ্যাঁ, চলে আসো। হয় নাই, চলে যাও। আবার উঠানো চাই, আবারও আবারও। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও। হ্যাঁ, রিদওয়ান হয়ে গেছে। আবেদ একবার উঠাইতে পারে নাই। হ্যাঁ, উঠাইতে পারছে, আবেদ উঠাইতে পারছে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বোতল ফিলিপ করো।
আবে খাওয়া লাগবে না, চলে যাও।
হয়ে গেছে। হ্যাঁ, চলে যাও।
হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয়নি, চলে যাও পিছনে।